এখন সেটাও বন্ধ হয়ে গেছে, তার জন্য ওরা টিকিটটা
হুম। Hey guys, welcome back to our new video. এখন আমরা চলে এসেছি হচ্ছে বর্ধমানের zoological park, মানে burdwan
zoological park,
zoological park মানে হচ্ছে
জুওলজিক্যাল তোর জন্য আলাদা
বর্ধমান, হ্যাঁ burdwan চিড়িয়াখানাতে।
জুওলজিক্যাল লজিক্যাল।
তো আগে আমি যখন তিন মাস আগের ভিডিও দেখেছিলাম দশ টাকা টিকিট ছিল ভাই, এখন দেখি পঁচিশ টাকা হয়ে গেছে। তো ভাবছি কিছু আছে দেখার মতন কি নেই ভগবান জানে।
তুই একা যা বুঝলি, আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমি যদি কিছু দেখার থাকে তাহলে আমি যাবো।
থাকে থাকবে, এসছি যখন একদিনের জন্য আর পঁচিশ টাকা। ওইখানে আমরা করেছিলাম, কোথায় গেছিলাম ঘুরতে, দুর্গা জয়চণ্ডীতে, পার্কের ভিতর ঢুকে নি, দশ টাকা টিকিট বলে বসে বাইরে দাঁড়িয়ে কিছু নাই মনে হয়, গিয়ে দেখলাম আমি টিকিট কেটেছি কিছু নেই সত্যি। তো কি বলবো, হ্যাঁ এটা
কি বলবো, টিকিট কাউন্টার, টিকিট কাটা
হ্যাঁ টিকিট কাটবো। কোথায় টিকিট কাউন্টার?
তো লেখা আছে
এখানে এখানে পঁচিশ টাকা টিকিট বারবার বলছি বাবা। বৃহস্পতিবার এটা বন্ধ থাকে। অনেক কিছু আছে দেখাচ্ছে, দেখ বাঘ ফাঘ সবই আছে, দেখা যাক কি দেখতে পাই।
মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ। মাস্ক আছে
ওটা করোনা যুদ্ধের সময়। এখানে বৃহস্পতিবার বন্ধ থাকে, দেখা যাচ্ছে বাঘ বাঁদর ময়ূর সবই দেখতে পাবো। সো দেখা যাক কি দেখি।
ময়ূর তো আমাদের ওখানেও দেখেছি।
হ্যাঁ ময়ূর তো আমরা ফ্রিতে দেখি, এখানে বাঁদরে ময়ূর দেখবো বসি বাবা, খাঁচার ভিতর ময়ূর দেখবো। এক প্যাক ঝালমুড়ি পর থেকে এমনি চলছে তো, তাই জন্য আর কথাও বলতে পারছি না। পার্কটাকে দেখো আর এনজয় করো, আর বর্ধমানে চলে আসো দেখতে। ভিডিওতে দেখানোর জন্য সেকেন্ডবার আমি আলতা পায়ে ঢুকতে গেলাম, তো আমার গোটা চটি সাদা চটি পরে এলাম নতুন, আজকে আলতা লেগে গেল।
বেশি শ্বশুর বাড়িতে যাবি তো আলতা পায়ে ঢুকবি তো, আবার কি হতো আলতা পায়ে ঢুক
নিয়ে ঢুকে গেছি, নামিয়ে নামিয়ে পার্কে বলছি লজিক্যাল পার্কে।
লাগে আমার কাছে ইচ্ছে
আরে ওরকমই মনে হচ্ছে সিচুয়েশনটা দেখে পরে,
কি আছে এখানে?
জানি না দেখি কিছু আছে কিনা, দেখতে পাই কিনা, তাহলে দেখাবো যদি দেখতে পাই তো, আর নাহলে বলে দেবো ফালতু কেউ এসো না। যেখানে বাঘ আছে কিন্তু বাঘ ঘুমাচ্ছে, ফটোগুলো দেখতে পাবে।
কুর্তি না
এই যে মুক্ত বিহঙ্গ চিল উড়ে বেড়াচ্ছে, এই যে তোমরা দেখবে আকাশে চিল। আচ্ছা খুঁজে নিতে হবে নিজে দেখতে পাবে। হচ্ছে একটা তিনবার টেক করলাম তবে ক্যামেরাটা অন হলো। নীল সবুজ জল,
সবুজ জল।
হ্যাঁ লাইক লাগছে কি আমি আমার বাগানে এসেছি, মানে আমার ঘরের বাগানটা এরকম।
জানি না এবার আমাদেরকে যদি কিছু বাঘ ঠাক অ্যাটাক করে দেয় না।
আমরা সে আর একবার কোথায় একটা গেছিলাম না, কোন জায়গায় গেছিলাম?
হ্যাঁ সে মনে আছে কিছু ছিল না, সে কত দূর, হ্যাঁ সেই নৌকা পার হয়ে গেছিলাম, তারপরে তোর আবার সেই ঠেলা গাড়ি
শুধু হরিণই ছিল, আর কিছু ছিল না। নৌকা পার হয়ে যায়নি, নৌকা তো করে নদী পার হয়ে গেছিলাম।
নদী পার হয়ে গেছিলাম, তারপরে সেই তোর ঠেলা গাড়িতে গেছিলাম, ঠেলা গাড়িতে সেই পাঁচশো টাকার উপর ভাড়া নিয়েছিল।
হুম,
সে কোথায় এটা বাবা ভুলে গেছি, তখন ব্লগ বানাতাম না। ওই বাঁকুড়া, বাঁকুড়া সাইডে কোথাও।
বন্ধ কর, বন্ধ কর, এখন আর কিছু নেই।
যে দেখতে পেয়েছি কুমির, একদম দেখলাম,
ক্রোকোডাইল মাগার সায়েন্টিফিক নেম ক্রোকোডিলাস, দেখি একবার পড়তে পারছি না।
এই যে এক
পালুস্ট্রিস পলুস্ট্রিস।
একদম দেখলাম কি বলুন তো, বলো তো, যে এর পুরো সামনে থেকে,
বলুন তো, বলো তো এবার বলতো
সামনে থেকে জল থেকে উঠে এসে এখানে দাঁড়ালো। এই যে, এই যে শুলো এখানে, ঠিক আছে, ওই যে ওগুলো দেখুন এত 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 চারিদিকে পুরো কুমিরে ভর্তি।
কি মিথ্যে কথা,
এই দেখতে না চলছে রে, ওই তো কুমির কুমির জলে, ওই যে,
কে চলছে কোথায়? তো উপরে আসবে তবে না দেখবো, আমি কি করে বিশ্বাস করবো এটা কুমিরই চলছে জলের নিচে?
ওই তো, ওই যে
হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি, জলের নিচে কিছু চলছে। দুটো কুমির কি করে মেনে নেবো আমি জলের নিচে কুমির?
মাগার মাছও হতে পারে।
ওই যে, এই যে পেয়েছি, এই তো, এই দেখ, ওটা বুঝলাম না নকল না সত্যি ঘুমাচ্ছে।
হুম, ওটা নকলই হবে, যদি যাওয়ার সময় তো দেখে অমনি ঘুমাচ্ছে তাহলে নকলই ভাববি।
কি মা ঘুমাতেও পারে।
না রে, একভাবে কিছু নড়বে চড়বে না, একভাবেই আছে।
তা আমি তো অনেক সময় ঘুমাই, সকালে এমনি উঠি, নড়ি না।
ও ঘুমায় এমনি, ওঠে নড়ে না, তাহলে আমরা সবাই ভাববো মরে গেছে।
আরে নড়ি না মানে যে পাশ হয়ে ঘুমাই আবার সে পাশ হয়ে উঠি, মানে এদিক ওদিক করি না অনেক সময়।
আচ্ছা, তার মানে ওকে দেখলেও তোমরা ভাববে যে মরে গেছে। কুমিরটা অনেক ছোট্ট, একদম ছোট, জানি না আদৌ কুমির কিনা, এটা কুমিরই কি?
কুমিরই এটা।
হুম, আচ্ছা কুমির উঠছে উপরে। বাবারে, আমাকে মারতে আসবে না তো, আমাকে খেয়ে নেবে।
হ্যাঁ হায় হায় লাবণীকে খা, একদিনে এনে কি অনেক দিনের ভোজন হয়ে যাবে।
বাচ্চা কুমিরটা আমাকেও খেয়ে নিতে পারবে না।
তুই গিয়ে দেখ সামনে খাই কিনা, আমি করে জানাবো।
হয়েছে, এই যে
এখানে পুরো হরিণের মানে পাল আছে, এই যে এখানে ওইখানে, এই তো এত জুম করে ঠিক মতো বোঝা যাচ্ছে না।
ওকে ওকে সামনে আসতে বল না, কত বড় সিং।
বড় আছে, এই যে শিংটা অনেক বড়, হরিণটাও বড় ওটা।
হুম হুম, এখন মানে
দুটো ওইদিকের একটা শিং আছে, এইদিকেও একটা, দুজনে দেখতে পাচ্ছি বড় বড় শিং।
না দুজনেরই বড় বড় সিং আছে। এই দেখ, এটা এটা সব থেকে হাইয়েস্ট আছে, লম্বা।
না ওরও, ওটাকে আমরা ওখান থেকে দেখছিলাম রে।
ও অনেক মোটা। মানে এখানে হরিণের পালগুলোকে দেখে না আমাদের মনে হচ্ছে কি আমাদের ওখানে ছাগলের পালের মতন বসে আছে। এখন মনে হচ্ছে পঁচিশ টাকাটা বেকার যায়নি, একটা কুমির দেখতে পেয়েছি, ছাগল, এই ছাগল বলছি, হরিণ দেখতে পেয়েছি। তো দেখা যাক আর কি দেখতে, হরিণের পাল দেখতে পেয়েছি পুরো।
হরিণ, হরিণের পাল। আর কি আছে?
একটা হরিণের বিশাল বড় সিং, দুটো হরিণের ছিল।
এগুলো কি বটে? এগুলো কি বটে?
কোথায়?
আমি অনেক এখন অনেক বটে বটে করতে শিখেছি, খালি বটে বটে বলে।
কলেজে গিয়ে কিছু শিখুক না শিখুক, বটে ভালো শিখে গেছে বটে। কিংবা এখানে একটা কিছু দেখেছিলাম, কোথায় চলে গেলো? ও
আরে ওই তো কি ওখানে
যেতে দিচ্ছে না, কত দূরে দূরে দেখতেও পাচ্ছি না ঠিক করে। এইটা হচ্ছে হরিণী এক প্রকার, এর গায়ে প্রিন্ট নেই, স্নিগ্ধা বললো।
কি পাচ্ছে আমি জানি না।
আর এর সিং নেই, সিং নেই। আসছে, একটু সামনে আয়। গো
আসছি দিদি, আসছি, দাঁড়াও, তোমার সঙ্গে সেলফি নেবো, আসছি।
এই আমার এ কি লাগছে বলতো এটা?
বলো তো
কুকুর।
খুঁজবি। এটা হরিণই লাগছে আমার দেখে, ওর মুখটা দেখে।
কি ভাই এটা? হুম, এই যে
কোথায় কিছু নেই তো কি তুলছিস আমাকে?
আমি বললাম লেখা আছে মানে আছে, এখানে নেই। এটাও ফাঁকা, মানে সাত নাম্বার আট নাম্বার সব ফাঁকা।
ওই দেখ,
ওই ওই যে ওই যে
ওই তো মোরগের মতো লাগছে।
মুরগি, এই যে ভালো করে দেখা যাচ্ছে না, মুরগিই লাগছে।
সিলভার ফিজেন্ট, বিজ্ঞানসম্মত নাম লোফুরা নিকথেমেরা, দক্ষিণ পশ্চিম প্রভৃতি দেশে থাকে।
চীন থেকে এখানে এখানে চলে এসছে, মানে চীনের মুরগি, আমাদের আমাদের এখানে মুরগি সাদা, এখানে চীনের মুরগি।
হ্যাঁ,
এটা গোল্ডেন, এটা কোথা থেকে এসছে? সবই চীন, চীন থেকেই এসছে। তুল তুল তুল, আমি দেখতেই পাই না।
ওই এ আরে ওই তো ক্যামেরাতে আসবে না ঠিক করে, ওই তো ওখানে বসে আছে, ওই তো গোল্ডেন কালারের।
ও এই তো, এই যে এইখানে, হ্যাঁ এই যে গোল্ডেন কালারের।
ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না কালারটা।
হুম, এটা হচ্ছে আমাদের ভারতীয় ময়ূর, ভারতেরই ময়ূর।
দেখ তোদের ঘরে আছে না এই ছোট কমলা লেবুর গাছ,
হ্যাঁ, এটা ময়ূরে মনে খায় নাকি?
ভারতীয় ময়ূর, ভারতীয় জাতীয় পাখি, জানিস তুই তো জানতিস না, জেনে না জাতীয় পাখি এটা।
ভারতের জাতীয় পাখি ময়ূর। আজকে নতুন কিছু, আজকে কিছু শিখ।
আজকে লাবণী জানতে পারলো, কিছু একটা নতুন শিখলি এখানে এসে।
এগুলো কি টক হয় বাপরে বাপ।
এটাও টক তুই কি করে জানলি?
কোনটা আমাদের ঘরে আছে না, আমি খাই, চাটনি বানাই। তুই তুলছিস তো কত সুন্দর দেখাচ্ছে।
এটা সে বিয়ে উট পাখি হুম
ইয়ে বিগ বসে দেখ, বিগ বস মানে সেই ইয়ে রে কি নাম এগুলো কি নাম? emu Bird নাকি?
ওদের ছাওয়া থাকে না।
হ্যাঁ, ইমু পাখি।
হ্যাঁ হ্যাঁ, ইমু
পাখি হচ্ছে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। ইমুগুলো অনেকগুলো আছে,
থ্রি
তিন
কাউন্ট না জানলেই হয়,
বলে অনেকগুলো।
তিনটেও কাউন্ট করতে পারছিস না।
ও মা,
কি ভাবছিস বাইরে বেরিয়ে আছে?
এমন করছে, ও বলছে আমার ভিডিও নিচ্ছিস তুই।
লাল বাঁদর,
এটা হচ্ছে লাল বাঁদর।
ম্যাকাক খা লাট্টা।
নেক্সট আমরা দেখতে এসেছি সজারু।
দেখো
বাবারে,
পুরো ফুলে যাবে এরকম করে। এই চিতাবাঘ এদের খেতে পারে না, যেই চিতাবাঘ আসে কাঁটাগুলো সোজা করে দেয়, চিতাবাঘের হাতের মধ্যে পা ঢুকে যায়।
দুটো আছে নাকি? সতেরো নম্বরে আছে আমাদের টিয়া পাখি।
তোদের টিয়া পাখি
হুম, নিয়ে যাবো একটাকে। এইটা আবার কি পাখি ভাই?
হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ও অ্যাডপ্টেড বলছে। An Indian parakeet has been adopted by.
এগুলো কি?
এখানে এখানে একটা ময়ূর,
না, হ্যাঁ, একে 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 করে চলে এসছে, উড়ে চলে এসছে নাকি?
ময়ূরের ঝুঁটিটা পুরো বেঁধে গেছে।
হ্যাঁ, একটা পালক দিবি। বাবা রে,
ঠোঁটগুলো কি রে এগুলো?
ওগুলো কি ভাই?
আরো আছে কচ্ছপ, নকল কচ্ছপ নাকি?
ওগুলো
না না সরি, মুখ করছে, মুখ করছে।
ওটাই তো আসল আসল। তুই কচ্ছপের সঙ্গে যে এদেরকে রেখে দিচ্ছে, এরা খেয়ে নেবে না? ভালো সম্পর্ক বোধ হয়, নাহলে একসঙ্গে রাখতো না।
ছোট থেকে আছে ভাই বোনের মতো।
কিন্তু ময়ূর, কচ্ছপ আবার এদের সব একসাথে ভালো বন্ধুত্ব। এগুলো হচ্ছে তারা কচ্ছপ, সরি তারা কচ্ছপ হচ্ছে ওইখানে যেগুলো ছিল না।
এগুলো কচ্ছপ না,
এটা কি বক্স কচ্ছপ?
এটা কচ্ছপ, এটা তো কচ্ছপ মনে হচ্ছে টাকা।
না, কিছু একটা পাখি। হ্যাঁ, টিয়া পাখি। শকুন, এটার নাম হচ্ছে শকুন। আরো মূলটা খুঁজে পাবে এখানে, দুজনে সেম।
কি আমার? আমি শকুন?
শকুনের নজর, এই যে
তো
আচ্ছা শিয়াল, পুরো শিয়াল শিয়াল পুরো কুকুরের মতনই দেখতে।
শিয়াল, শিয়াল।
এর সঙ্গে সেলফি তুললাম, নিজের বন্ধুকে খুঁজে পেলাম। ও তোলেনি, কারণ ও তো নিজেই ওটা, ওর সঙ্গে সেলফি তুললে ওর কী হবে?
যারা একই দেখতে তারাই না তুলবে সেলফি।
তুই তো ওর মতনই পুরো সেম টু সেম, তো তুললে লাগবে একই, তাই তুলছিস না। সেখান থেকে ঘুরে আসি।
তুই তুললি তোর সঙ্গে তোকে তো বোঝা যাবে না কোনটা লাবণী বসে আর কোনটা।
আচ্ছা আচ্ছা। আর এখানে আছে সাইকেল।
জুতো খুলে ঢুকতে হয়েছে।
কাটতে কাটতে আমি আর ওই আমি যখন ছিল তখন নাকি তোমরা
মানে
ওই সাইডে
ও টিচার আমার স্কুলে স্কুলে পড়তো।
তখন।
তোমার আছে হিস্ট্রি ওই তোমার হিস্ট্রি এই তো।
দরিয়া জঙ্গলমহল বর্ধমান, বয়স মায়োসিন।
গাছটার বয়স হচ্ছে এক কোটি
দ্বিবীজপত্রী গাছের গুড়ির জীবাশ্ম।
এক কোটি ষাট লক্ষ বছর। এখানে আছে হচ্ছে চিতাবাঘ, মানে ওই ঘরটার ভিতরেরটা তো এখনো অমনিই আছে।
না, ওইটা আবার উঠে বসেছে।
হ্যাঁ উঠে বসেছে। ও বিশাল বড় আছে, ও যদি বেরোয়, এই তো ছোট বাচ্চা, এই যে ভালুক।
সেলিব্রিটি মনে হচ্ছে।
ও ভাই, এদেরকে দেখে আমরা প্রথমে ভেবেছিলাম যে হচ্ছে এরা নকল, কিন্তু দেখলাম না কেউ নকল না, আমরাই নকল হয়ে গেছি। ওরা এমনভাবে ছিল চোখ খুলে শুয়ে যে পুরো নকল মনে হচ্ছে।
শুয়েছিল না, বসেই ছিল, কিন্তু কোনো মুভ করছিল না।
বসেই ছিল, কোথায় উপরে উঠে গেছে ভাই। ও তো আবার ওখানে র্যাম্প ওয়ার্ক করতে করতে নিচে নামলো।
ওয়াক।
ওয়াক। আর অনেকগুলো বাঘ আছে আবার।
ওই দিকটা তারও বসে আছে।
হ্যাঁ অনেক বাঘ আছে, ভালুক একটাই আছে। তো আমাদের
বাংলা বড় বাংলা।
তো আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল, মোটামুটি সব কিছু দেখেছি, অনেক কিছু নতুন নতুন জিনিস, বাস ভালো এক্সপিরিয়েন্স হলো। তোমরাও আসতে পারো, পঁচিশ টাকা জলে যাবে না, যেটা প্রথমে ঢুকে মনে হবে যে জলে চলে গেল, তারপর দেখবে না জলে যায়নি, অনেক কিছুই দেখলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর তোমরা যদি সহযোগিতা করো তো আরও আসবো বর্ধমানে অনেক জায়গা ঘুরতে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
কি করবে তোর জন্য গাড়ি করে দেবো?
হ্যাঁ যদি কেউ স্পন্সর করে একটা গাড়ি করে এক্সপ্রেস ট্রেনের টিকিট।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।